পাঁচটি জায়গা হাদিস থেকে পাওয়া যায় এমন যে পাঁচটি জায়গাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি কাঁদতেন, খুব বেশি কাঁদতেন, এত পরিমাণ কাঁদতেন সাহাবায়ে কেরাম অবাক হয়ে থাকতেন, এত পরিমাণ নবীজি কাঁদছেন। এর মধ্যে এক নাম্বার কান্নার জায়গা ছিল বুকাউহু ফিস সালাহ, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য দাঁড়াতেন। সাহাবী বলছেন, আমি আল্লাহর হাবিবকে দেখলাম ইউসাল্লি ওয়া ফি সাদরিহি আজিজুন কাজিজিল মিরজালি মিনাল বুকা। আল্লাহর হাবিব নামাজের মধ্যে দাঁড়িয়েছে, এমন ভাবে কান্না শুরু করেছে নবীজি। ফুটন্ত পানিগুলা যখন গরম করা হয় টকবক করে যেভাবে ফুটতে থাকে, ওয়া ফি সাদরিহি আজিজুন কাজিজিল মিরজালি মিনাল বুকা, কান্নার কারণে টকবক টকবক করে ভিতর থেকে আওয়াজ হচ্ছিল। নবীজি বারবার আল্লাহর কাছে কাঁদতেছিলেন, নামাজের ভিতরে কাঁদতে থাকতেন, কাঁদতে থাকতেন, সিজদার মধ্যে গিয়ে কাঁদতে থাকতেন, বারবার নবীজি কাঁদতেন। এই কান্নার কারণ ছিল উম্মতের মায়ায় নবীজি কাঁদতেন, অন্য উম্মতের মহব্বতে নবীজি কাঁদতেন, জাহান্নামের ভয়াবহতার কথা আসলে নবীজি কাঁদতেন, কোরআনুল কারীমের আয়াতগুলো পড়ে নবীজি কাঁদতেন। নামাজের ভিতরে এত পরিমাণ নবী কাঁদতেন, টকবক করে পানি ফুটলে যেমন আওয়াজ হয় এমন করে আওয়াজ হতো নবীর কান্নার ভিতরে। এত পরিমাণ কান্না নবী নামাজের মধ্যে কেঁদেছেন। দ্বিতীয় নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন ইনদা সিমাইল কোরআন, কোরআন তেলাওয়াত শুনলে নবীজি খুব কাঁদতেন। একদিন নবীজির আদরের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ইকরা, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি একটু পড়ো। আব্দুল্লাহ ইবনে মাসউদ স্বাভাবিক নবীজির সামনে তেলাওয়াত করবেন, একজন বড় আলেমের সামনে তেলাওয়াত করতে আমাদের কাছে হঠাৎ করে তেলাওয়াত করতে বললে আমাদের কাছে ভয় লাগে যে এই আলেমের সামনে আমি কেমনে তেলাওয়াত করব। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তেলাওয়াত করতে বলা হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বড় মায়া করে বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিল, নবী আপনার সামনে কেমন করে তেলাওয়াত করব, আপনার উপরে কোরআনটা অবতীর্ণ হয়েছে। আল্লাহর হাবিব বললেন, ওয়া ইন্নী উহিব্বু আন আসমাহু মিন গায়রি, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার বড় মনে চায় আজ অন্য কারো কাছ থেকে কোরআন শুনবো, অন্য কারো তেলাওয়াত শুনবো, আমার বড় মনটা চাচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি পড়ো, তুমি তেলাওয়াত করো।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি সূরা নিসা তেলাওয়াত করছিলাম, 41 নং আয়াতে কারীমা পর্যন্ত তেলাওয়াত করে ফেলেছি। আল্লাহর হাবিব গভীর মনোযোগ দিয়ে শুনছিলেন। যেই না মাত্র আমি পৌঁছে গেলাম, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা। এই জায়গা পর্যন্ত আমি যখন পৌঁছে গেলাম, 41 নং আয়াতে কারীমা, আমি দেখলাম নবীজি চোখ দিয়ে ধরধর করে পানিগুলো ঝরছে। কি আছে আয়াতের ভিতরে? এই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, সেদিন নবীদের কি অবস্থা হবে যেদিন উম্মতের ব্যাপারে নবীদেরকে জিজ্ঞাসা করা হবে। ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা, আর আপনাকে আপনার উম্মতের ব্যাপারে সেদিন জিজ্ঞাসিত হতে হবে, সাক্ষী হিসাবে আপনাকে জিজ্ঞাসা করা হবে। যখনই নবী আয়াতে কারীমা শুনলেন, উম্মতের মায়ায় নবীজি কান্না শুরু করে দিলেন। কেমন করে সেদিন আমি উম্মতের ব্যাপারে বলবো, কেমন করে সেদিন উম্মতের ব্যাপারে সাক্ষী দিব? আজ উম্মতের ভিতরে গুনাহের যে চর্চা চলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন যেন গুনাহগুলো স্বচক্ষে দেখছিলেন, কেমন যেন আল্লাহর হাবিব এই গুনাহের কথা স্মরণ করলেন। উম্মতের মায়ায় আল্লাহর হাবিব কাঁদলেন। আল্লাহর হাবিব হয়রান পেরেশান হয়ে গেলেন উম্মতের কথা মনে করে। এই আয়াতে কারীমা পর্যন্ত তেলাওয়াত করলেন, আল্লাহর হাবিব অঝোর ধারায় কাঁদলেন। নবীজির কান্নার জায়গা ছিল, যখনই তিনি কোরআন তেলাওয়াত শুনতেন নবীজি কাঁদতেন। 3 নম্বরে আল্লাহর হাবিব কাঁদতেন, যখনই কবর দেখতেন নবীজি খুব বেশি কাঁদতেন। শুধু কাঁদতেন না, আশেপাশের লোকগুলাও নবীজির কান্না দেখলে কান্না শুরু করতেন, এত পরিমাণ নবীজি কাঁদতেন। সাহাবায়ে কেরাম বলছেন, একদিন আমরা জানাজার নামাজ পড়েছি, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জানাজা, জানাজার মধ্যে নবীজির সঙ্গে ছিলাম। জানাজার নামাজটা শেষ হলো, ফাজালাসা আলা শাফিরিল কবর, কবরের পাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন। আর বসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শুরু করলেন। বাল্লা সারা, টপ টপ করে কান্নাগুলো পড়ে, ধুলাবালির মধ্যে কান্নাগুলো পড়ছিল। নবীজির মুবারক গালগুলো বেয়ে বেয়ে মুবারক কান্না দাড়ি ভিজে ভিজে বাল্লা সারা ধুলোবালির মধ্যে কান্নাগুলো পড়ছিল। আল্লাহর হাবিব অজর দ্বারায় কাঁদলেন আর বললেন, ইয়া ইখওয়ানি লামিসলি হাযা ফাইদ্দু, ও আমার ভাইরা, প্রস্তুতি নাও, আজ যেমন কবর তোমরা দেখতে পাচ্ছ, এমন কবর একদিন তোমাদের ঠিকানা হয়ে যাবে। সেই কবরে যাওয়ার আগে প্রস্তুতি নাও বলছিলেন। আর বিশ্ব নবী কাঁদছিলেন, বারবার কান্না করছিলেন আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না ছিল, কবর দেখলেই কাঁদতেন। এবার চিন্তা করেন, আল্লাহর হাবিব কবরকে ভয় পাইতেন, কারণ উম্মতের কি হাল হবে, হালের কথা চিন্তা করে নবীজি কাঁদতেন। চতুর্থ নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার কথা পাওয়া যায়, খুব বেশি কেঁদেছিলেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছিলেন। তেলাওয়াত করতে করতে যখন আয়াতে কারীমা তেলাওয়াত করলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই আয়াত পর্যন্ত যখন নবীজি তেলাওয়াত করলেন, কান্না শুরু করলেন। ফারাফা ইয়াদাই, দুইটা হাত উপরের দিকে উঠায় দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর বলা শুরু করলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ আমার উম্মত, আমার উম্মত বলে নবী কাঁদলেন। আয়াতের অর্থ হলো, যদি আল্লাহ আপনি তাদেরকে শাস্তি দেন, এরা তো আপনার গোলাম, এরা তো আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, যদি আপনি ক্ষমা করে দেন, আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়, আপনি তো ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি হবে না, আযাব দিলে আপনার কোনো লাভ হবে না। আল্লাহর হাবিব বলে কান্না শুরু করলেন। আল্লাহ পাক জিবরিলকে পাঠায় দিলেন, জিবরিল আমার হাবিবকে গিয়ে বলো, মা ইউবকি, হাবিব তোমাকে কোন জিনিস কাঁদায়, কেন তুমি কাঁদো? জিবরিল আলাইহিস সালাম চলে আসলেন, আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, নবী এত কান্না করার কারণ কি, আপনি এত কেন কাঁদতেছেন? فأخبره رسول الله صلى الله عليه وسلم بما قال له। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতক্ষণ যেই জন্য কান্না করলেন সব জিবরিল আলাইহিস সালামকে বললেন। জিবরিল আলাইহিস সালাম আমার আল্লাহকে গিয়ে বললেন, ওয়া হুয়া আলাম, আল্লাহ তো আগেই জানেন। আল্লাহকে গিয়ে বললেন, আল্লাহ পাক এবার জিবরিলকে বললেন, জিবরিল ইযহাব ইলা মুহাম্মদ, যাও আমার হাবিব মুহাম্মাদের কাছে চলে যাও, আমার হাবিবকে গিয়ে বলো, লা, আমার হাবিবকে গিয়ে বলো, ইন্নাহু সায়ুরদি, নিশ্চয় আমার আল্লাহ আপনাকে অচিরেই সন্তুষ্ট করবেন। ওয়ালা নাসুব, আপনাকে কোনদিন আল্লাহ ভুলে যাবেন না, আপনাকে আল্লাহ মনে রাখবেন, আপনাকে আল্লাহ সন্তুষ্ট করবেন। নবী ততক্ষণ সন্তুষ্ট হবে না। ওয়ালা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, একজন আল্লাহর গোলাম নবীর উম্মত যতক্ষণ জাহান্নামে জ্বলবে নবী ততক্ষণ সন্তুষ্ট হবে না। ওই উম্মতটাও যখন জান্নাতি হয়ে যাবে নবী সন্তুষ্ট হয়ে যাবে, এর আগ পর্যন্ত আমার নবী সন্তুষ্ট হবে না। যেই নবী উম্মতকে এত বেশি মায়া করেন, সেই নবীর উম্মত আল্লাহ বানিয়েছে। উম্মতের দাবি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাফাআত পাওয়া, আর এই শাফাআত নবী করবেন যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন এই জায়গাগুলোতে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুব কাঁদলেন, যখন নবীজির সন্তান ইব্রাহিম দুনিয়া থেকে চলে গেল, নবীজি খুব কাঁদলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কাঁদতেছেন? আল্লাহর হাবিব বললেন, ইন্নাল আইনা তাদমা ওয়াল কলবা ইয়াহজান, চোখগুলো অশ্রুসিক্ত হয়, হৃদয়টা ব্যথিত হয়ে যায়, তবে খেয়াল রাখতে হবে, ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রাব্বুনা, এমন কোনো কিছু বলা যাবে না যেটার কারণে আমার আল্লাহ বেজার হবে। আপনার সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আপনার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এমনটা বলা যাবে না যেটাতে আল্লাহ কষ্ট পাবেন, আল্লাহ বেজার হয়ে যাবে, এমন কথা বলা যাবে না। আপনার চোখ দিয়ে পানি ঝরবে, আপনার হৃদয়টা দুমড়ে মুচড়ে যাবে। আল্লাহর কাছে সবর করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ইব্রাহিম, ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুন, তুমি চলে যাওয়াতে আমি নবী বড় পেরেশান হয়ে গেছি। আল্লাহর হাবিব সেই দিন অনেক বেশি কেঁদেছিলেন। এই পাঁচটি জায়গা নবীর কান্নার জায়গা। এর মধ্যে দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে খুব বেশি কাঁদতেন। এর মধ্যে কোরআন তেলাওয়াত শুনে উম্মতের মায়ায় নবী কেঁদেছেন। উম্মতের ক্ষমার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদেছেন। কবর দেখলে নবীজি কাঁদতেন। বেশিরভাগ কান্না নবীজির ছিল শুধুমাত্র উম্মতের জন্য। উম্মতের মায়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদেছেন।